বৃদ্ধ শাশুড়ি মা, সে কি করে, বৌমা বৌমা এ প্রভু এসেছেন, শ্যামসুন্দর প্রভু, আমাদের কত ভাগ্য, তা আসো বৌমা একটু প্রণাম করো। হ্যাঁ, তা প্রণাম করে সে, আজকালকার বৌমা তো জানেন, সে তো শাড়িটাও পরে না, কেমন সে জামা পরে এসেছে। আমি তো মা লক্ষ্মীকে দর্শন করলাম, কিন্তু মূল বিষয় যেটা সেটা তো হন না। শাশুড়ি বারবার বলছে বৌমা প্রণাম করো, সে বৌমা এসে তো হ্যাঁ সে দাঁড়িয়ে আছে। এখন শাশুড়ি আমাকে আগে গল্প শুনিয়েছিল, আমার বৌমা একখান পেয়েছি, আহা, কিন্তু এখন যে বৌমা ভেঙে পড়ছে না দাঁড়িয়ে আছে, এইটা তার অপমান হচ্ছে। সে তখন কি করছে জানেন, মানে ওই ধাক্কা মারছে আর দেখাচ্ছে পড়ে যাও, পায়ে পড়ো। তা তো লাইন জানা নাই, সে পড়বে কেন? তার মাকে দেখেছে পরীক্ষা দিতে গেলে তারাও এরকম করে, হাতে পেন নিয়ে মা মা বলে না, এখন সব কিরকম বলে তো। হ্যাঁ, আমাদের একটা দলের ছেলে আছে ঠোঁট কাটা, সে বলে মামি বলে, মাম্মি মাম্মি মাম্মি। পরের জন্মে বলবি, এবারে আর হবে না। হ্যাঁ, তো সেই মাম্মি বলে, মাম্মি আমি পরীক্ষা দিতে যাচ্ছি, চলে গেল পরীক্ষা, প্রণামও করলো না, মা যে কি দিল আর কি পেলো জানি না, এ চলে গেল। তার বিয়ে হলে সে শিখবে কোথা থেকে যে হাঁটু গেড়ে প্রণাম করতে হয়, পঞ্চাঙ্গ প্রণাম, শুয়ে পড়ে প্রণাম করলে সাষ্টাঙ্গ প্রণাম, সাধুরা করে। তো এর তো জানে না, এ তো কালচার নেই, মা বাবাও করে না, সেও করে। হ্যাঁ, এই যে দেখেন, একটা উচ্চ মাধ্যমিকের ছেলে পড়ে, সে পড়ে পড়ে পরীক্ষা দিয়ে বাড়িতে এসেছে, বাবার পায়ে পা লেগে গেছে। বাবা বলে তুই নমস্কার করলি না? সে বলে পরশুদিন যে ঠাকমার পায়ে তোমার পা লাগলো, কই তুমি তো করো না। হ্যাঁ, এবার নাও আগুন নাও। হ্যাঁ, আপনি আচরি ধর্ম জগতে শিখা, তুমি করো না, ছেলে মেয়েরা করবে কোথার থেকে? এই জন্য হরিনাম শোনো, চালু করো, নিজে করো।